নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু মজার ধাঁধা জিকে প্রশ্ন, যেগুলোর উত্তর জানলে আপনি নিজেই বলবেন, আরে এটা তো মাথা ঘুরিয়ে দিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কটা পারেন উত্তর নিজে দিতে চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। বলো তো বন্ধুরা, কোন জিনিস আছে যা যত ভাগ করা যায় তত বাড়ে? বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনন্দ। আনন্দ ভাগ করলে কমে না, বরং আরও বেশি মানুষের মুখে হাসি ফোটায়। এবার বলো তো দেখে বন্ধুরা, কোন জিনিস আছে যা মুখে মিষ্টি কিন্তু ভেতরে তেতো? বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মিথ্যে কথা। শুরুতে ভালো লাগলেও পরে কষ্ট আর সমস্যায় দেয়। আচ্ছা, আবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিস আছে যা শুনলে ভালো লাগে কিন্তু দেখা যায় না? বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশংসা। চোখে দেখা যায় না, মনটা ভরে যায়। এরকম ধাঁধা জিকে ভিডিও নিয়মিত দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বলো তো বন্ধুরা, কোন জিনিস গরিবের আছে কিন্তু বড় লোকের কাছে নেই? বলো তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অভাব। গরিবের জীবনে অভাব থেকেও বড় লোক সাধারণত তা অনুভব করে না। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিস হারালে খুঁজে পাওয়া খুব কঠিন? বলো তো, একবার গেলে আর আগের মতো ফেরে না। বলো তো দেখি কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিশ্বাস। বিশ্বাস ভাঙলে সম্পর্ক দুর্বল হয়ে যায়। এবার বলো তো বন্ধুরা, দিনে ঘুমায় রাতে জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে বসে থাকে, বলো তো কে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চাঁদ। চাঁদ রাতে আলো দেয়, দিনে প্রায় দেখা যায় না।
এবার বলতো বন্ধুরা, এমন কোন জিনিসের নাম মুখে বললে জিনিসটা ভেঙে যায়? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নীরবতা। নীরবতার কথা বললে আর নীরবতা থাকে না। আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানান। এবার বলতো বন্ধুরা, কোন সবজি মাঝে মাঝে খেলে পেট গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়? বলতো কোন সবজি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লাউ। লাউ সহজপাচ্য ও শরীর ঠান্ডা রাখে। এবার বলতো বন্ধুরা, মানুষের শরীরে কোন ভিটামিনের অভাবে রাতে চোখে কম দেখা যায়? বলতো কোন ভিটামিন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন এ। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত জরুরি। এবার বলতো বন্ধুরা, রাতে ঘুমার আগে কোন রঙের আলো ব্যবহার করলে গভীর ঘুম হয়? বলতো কোন রং? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লাল আলো। এবার বলতো বন্ধুরা, স্মৃতিশক্তি বাড়াতে কোন মশলাটি জাদুর মতো কাজ করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দারচিনি। দারচিনি মস্তিষ্ক ও কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বলতো বন্ধুরা, এমনকি তিন অক্ষরের জিনিস যার দ্বারা পৃথিবী সদাপূর্ণ থাকে? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাতাস। বাতাস ছাড়া জীবন অসম্ভব, না থাকলে এক সেকেন্ডও বাঁচা যাবে না। আর বলতো বন্ধুরা, পৃথিবীর কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? শুনলে অবাক হবেন, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সৌদি আরব, যেখানে কিছু বিশাল বহুল স্থানে সোনার তৈরি জিনিস ব্যবহৃত হয়। আবার বলতো বন্ধুরা, বাংলা বর্ণমালায় কোন বর্ণের মধ্যে একটি ছেলে আর একটি মেয়ের নাম লুকিয়ে আছে? কি হবে বন্ধুরা উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চন্দ্রবিন্দু। এই উচ্চারণের ছেলে মেয়ের নামের মিল পাওয়া যায়। এবার বলতো বন্ধুরা, ডানা আছে কিন্তু পাখি নয়, শুঁড় আছে কিন্তু হাতি নয়, বলতো কে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মশা। ডানা ও শুঁড় থাকলেও এটি পাখি বা হাতি নয়, ছোট্ট কিন্তু ভয়ঙ্কর। বন্ধুরা, যদি আজকে ধাঁধাগুলো ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি ভিডিওটিকে একটি লাইক দিন, আর প্রতিটি নতুন নতুন ধাঁধা জিকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।